আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কোরবানি সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শরীয়তের বিধান বা মাসআলা শেয়ার করতে যাচ্ছি। মাসালাটি হচ্ছে, আগামী শনিবার আমাদের বাংলাদেশে কোরবানির ঈদ উদযাপিত হবে। এই কোরবানির দিনে আমাদের দেশের বহু সংখ্যক মানুষ কোরবানি করবেন। এই কোরবানি করতে গিয়ে দেখা যায় যে অধিকাংশ কোরবানিতে, কোরবানির পশুতে একাধিক শেয়ার থাকে। তো শেয়ারদারদের মধ্যে থেকে কিছু সংখ্যক ব্যক্তি থাকে যারা হারাম উপার্জনের সঙ্গে জড়িত, যেমন সুদ, ঘুষ, অন্যের হক নষ্ট করা ইত্যাদি। তো এই সমস্ত হারাম উপার্জনকারীরা যখন কোনো কোরবানির পশুতে অংশীদার হয়, শরিক হয়, তখন অন্যান্য শরিকদের কোরবানিও কিন্তু নষ্ট হয়ে যায়। এজন্য সাধারণভাবে যারা হারাম উপার্জনের সঙ্গে জড়িত থাকে, তারা যখন কোনো কোরবানিতে শরিক হয়, তখন দেখা যায় অন্যান্য শরিকরা অনেক সময় অনীহা প্রকাশ করে এবং তারা অনেকটা ধরনের তার প্রতি তাচ্ছিল্যপূর্ণ মনোভাব পোষণ করে থাকেন। এখন আজকে আমি যে মাসালাটি শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে যে এ ধরনের হারাম উপার্জনকারী ব্যক্তিরা যখন কোনো কোরবানির পশুতে শরিক হয়, তখন সেক্ষেত্রে তারা বিশেষ কোনো পদ্ধতি অবলম্বন করতে পারবে কিনা, যে পদ্ধতিটি অবলম্বন করলে কোরবানির পশুর কোরবানিটি নষ্ট হয় না, বরং কোরবানি সঠিক হয়, কোরবানি শুদ্ধ হয়। এ ধরনের একটি পদ্ধতি শরীয়তে রয়েছে। সেটা হচ্ছে যে যখন কোনো হারাম উপার্জনকারী ব্যক্তি, অর্থাৎ যারা সুদের সঙ্গে জড়িত, ঘুষের সঙ্গে জড়িত, হারাম উপার্জনের সঙ্গে জড়িত, এরকম কোনো ব্যক্তি যখন কোনো কোরবানির পশুতে কোরবানিতে শরিক হয়, তখন সেক্ষেত্রে তার করণীয় হচ্ছে যে সে কর্জ করবে, ঋণ করবে, ধার করবে, ধার করে কোরবানির পশুতে অংশগ্রহণ করবে বা অর্থের যোগান দেবে। অর্থাৎ তার ঋণের টাকা দিয়ে সে কোরবানিতে অংশগ্রহণ করবে, তার হারাম উপার্জন দ্বারা হারাম উপার্জিত সম্পত্তি সে কোরবানির পশুতে ব্যয় করবে না। এই হারাম উপার্জনটি ছেড়ে দিয়ে সে যদি ঋণ থেকে যখন এই কোরবানিতে অংশগ্রহণ করে, তাহলে তার কোরবানিটি শুদ্ধ হয়ে যাবে। পরবর্তীতে যখন ঋণ পরিশোধ করবে, তখন সে যদি হালাল সম্পদ পায়, তাহলে সে হালাল সম্পদ দ্বারাই ঋণ পরিশোধ করবে। আর যদি হালাল সম্পদ না পায়, তাহলে সে হারাম সম্পদ দ্বারাই পরিশোধ করবে। কিন্তু এই হারাম সম্পদ দ্বারা ঋণ পরিশোধ করার কারণে সে যে ঋণ করে কোরবানি করেছিল, এই কোরবানি তার নষ্ট হবে না এবং অন্যান্য যারা শরিক ছিল তাদের কোরবানিও নষ্ট হবে না। কিন্তু সে যে হারাম উপার্জন করেছে, এটা কিন্তু তার একটি স্বতন্ত্র অপরাধ, এজন্য তার গুনাহ হবে।
হারাম সম্পত্তির মালিক, হারাম পন্থায় কেউ যখন কোনো সম্পদ উপার্জন করে, এই সম্পত্তির সে মালিক হয় না। একজন সুদি কারবারি সুদ বাবদ যে সম্পদ সে গ্রহণ করে, সে এই টাকার মালিক নয়। যে সুদ দিয়েছে, প্রদানকারী, সেই মূলত এটার মালিক থেকে যায়। ঘুষ বাবদ আপনি যদি অর্থ গ্রহণ করেন, আপনি এটার মালিক হবেন না। যে ঘুষ দিয়েছে আপনাকে, সে এটার প্রকৃত মালিক থেকে যাবে। এই জন্য হারাম উপার্জন দ্বারা ঋণ পরিশোধ নয়, ঋণ পরিশোধ করতে হবে হালাল উপার্জন দ্বারা। কিন্তু যদি সে হারাম উপার্জন দ্বারাও করে, তাহলে হয়তোবা সামাজিক চাপ থেকে সে বেঁচে যাবে এবং যারা সেই সম্পদ থেকে ঋণ দিয়েছিল পাওনা বুঝে নেবে, তাদের জন্য কোনো অসুবিধা হবে না। কিন্তু যে হারাম উপার্জন করেছে, এটা তার স্বতন্ত্র অপরাধ হিসেবে তার গুনাহ হবে, এতে তার কোরবানিতে সমস্যা হবে না।